প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অন্ডকোষের পীড়া। যারা অন্ডকোষের নানাবিধ সমস্যায় ভুগছেন, যাদের অন্ডকোষ অনেকটা পাথরের মতো শক্ত হয়ে গেছে এবং ব্যথা করে এবং অনেক সময় অন্ডকোষ ফুলে যায় বা অন্ডকোষে পানি জমা হয়েছে, এরকম সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 200। এই একটি মাত্র মেডিসিন আপনি যদি যথাযথ নিয়মে সেবন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। দর্শক, এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসি থেকে পেয়ে যাবেন। তো ক্যালকেরিয়া ফ্লোর 200 এই মেডিসিনটি আপনি যদি অরিজিনাল জার্মানি কোম্পানির কিনে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা, চা কাপের হাফ কাপ পানিতে আপনারা 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে অবশ্যই আপনারা অন্ডকোষের যে কোনো ধরনের সমস্যাকে খুব দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন।